আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই ভিডিওটা শুধু প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা প্রবাস থেকে ভোট দিবেন পোস্টাল বিডি অ্যাপস এর মাধ্যমে। অনেকে কিন্তু আমরা প্রসেস গুলো জেনে গেছি, অনেকের হাতে কিন্তু পোস্টাল বিডির যেই আপনার ব্যালট পেপার আছে ওইটা অলরেডি পেয়ে গেছেন, আর যারা পান নাই তারাও আশা করি খুবই শীঘ্রই পেয়ে যাবেন। এখন আসি ভোট কিভাবে দিবেন। তো অনেকে জানেন যে আপনার মার্কার উপর টিক দিতে হয় বা আপনার অঙ্গীকার নামা সাইন করতে হয়, অথবা আপনি গণভোটে হা বা না দিতে হয়, তিনটার একটা যে কোনো আপনার প্রসেস গুলো মোটামুটি আপনি অনলাইন দেখে শিখে গেছেন। তো আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি শুধু এই কারণটা যে বর্তমানে কেন আসতেছে না বা কেন ভোট দেওয়ার সময়টা এখনো আসেনি। মূলত অনেকে কি করতেছেন, ভোট আগে আগে অনেকে দিয়ে দিতেছেন, এখনো কিন্তু আপনার আসনে প্রার্থী চূড়ান্ত হয় নাই। তো দেখেন, যদি 19 তারিখের পরে আশা করি সারা বাংলাদেশে প্রার্থী চূড়ান্ত হয়ে যাবে। তো যদি সারা বাংলাদেশে প্রার্থী চূড়ান্ত হয়ে যায় মানে আপনার আসনে, তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এখন দেখেন, বাংলাদেশে কিন্তু জামায়াত সহকারে আরো 10টা দল একটা জোট করেছে। মূলত জামায়াতের যেই মার্কা সেটা হচ্ছে দাঁড়িপাল্লা, তো যেহেতু এনসিপির হচ্ছে শাপলাকলি, এমন আরো যেই 9টা বা 10টা দল আছে, এক একটা দলের কিন্তু এক একটা মার্কা। তো এখন যেহেতু তারা ঐক্যজোট করছে, অনেক আসন আছে যে আসনগুলোতে জামাতের প্রার্থী দেয় নাই। তো তখন যদি আপনি না বুঝে শুনে ওই জামায়াতের প্রার্থীর এখানে আপনি কি আপনার ধারণা যে আপনি জামায়াতকে ভোট দিবেন, তাদের মার্কা হচ্ছে আপনার দাঁড়িপাল্লা, তো ওখানে কি করলেন, আপনি ভোট দিয়ে দিলেন। মূলত ওই আপনার আসনে জামাতের কোনো প্রার্থী নেই, তার মানে আপনার ভোটটা বাতিল গেল। আপনি জামাতকে সাপোর্ট করেন, জামাতে ভোট দিলেন, কিন্তু আপনার ভোটটা বাতিল হয়ে গেল। মূলত সমস্যা হচ্ছে ঐক্যজোটটা, কারণ ঐক্যজোটের কারণে অনেক আসনে কিন্তু জামাত প্রার্থী দেয় নাই, প্রার্থী স্থগিত রাখছে। ওই আসনগুলোতে জোট সরকারের যারা জোট বানছে তাদের প্রার্থী দিছে। তো মূলত জামাত যাদেরকে প্রার্থী দিছে, অন্য দলের মার্কাটা যেই দলের প্রার্থীকে মনোনীত করছে ওই দলের মার্কাকে আপনার বেছে নিতে হবে যদি জামাতকে আপনি ভোট দিতে চান বা জামাতকে জয়যুক্ত করতে চান। তাহলে আশা করি আপনাদেরকে আমি ক্লিয়ার করে বোঝাতে পারছি। তো যখন আপনি স্ক্যান করবেন, এখনো স্ক্যানার যে ইয়াটা আছে এখনো চালু হয় না প্রোগ্রামটা, যখন চালু হয়ে যাবে তখন আপনার আসনে কতজন প্রার্থী আছে তখন কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। তখন দেখে কিন্তু আপনি আপনার আসনে জামাত প্রার্থী দিছে কিনা আপনি সঠিকভাবে জেনে শুনে তারপরে ভোটটি দিবেন বা দিতে পারবেন। তা আশা করি যারা এখনো ভোট দেন নাই বা দিয়ে ফেলেছেন তাদেরকে আমি সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। খুবই শীঘ্রই মনোনীত প্রার্থীগুলো আপনার সিলেক্ট হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা ভোট দিবেন। ভোট দেওয়ার পরে আপনার পার্শ্ববর্তী বা কাছাকাছি যেই পোস্ট অফিস আছে পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু পোস্টাল বিডি অ্যাপে আপনারা ভোট দিয়ে দিবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক থেকে দেখলে আপনি লাইক করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।